অমন কথা কইয়েন না মহাজন, আপনার দুইটা পায়ে পড়ি, আমার পেটে লাথি মাইরেন না। নাজমার মা কইছে ঢাকা থাইক্কা ফেরত আইসা আপনার হগল পাওনা মিটাইয়া দিব। মহাজন আমার কান্নাকাটি দেইখা মুখ গালি দিয়া কইল, ফকিরের জাত বেজন্মা, এইবারের মতো মাফ কইরা দিলাম, যা ইহান থেইকা। আমার বউয়ের নাম কুলসুম। গ্রামের মানুষ সুন্দরী কুলসুম কইয়া ডাহে। গ্রামের হগল মানুষের চোখ ফাঁকি দিয়া বিয়া করছিলাম কুলসুম রে। আমারে খুব ভালোবাসে কুলসুম। পুঁটি মাছ দিয়া তরকারি রান্না কইরা গরম ভাতের লগে মিশাইয়া খাওয়াইয়া দিত আমারে। আমার বউ আর আমি মিলামিশা সুন্দর কইরা ঘর সংসার সাজাইছিলাম। আমি নদীতে নৌকা চালাইয়া মাছ ধইরা নিয়ে আইতাম, আর কুলসুম তা সুন্দর কইরা মাটির চুলায় আগুন জ্বালাইয়া মাটির পাতিলে ঝোল বেশি দিয়া রান্না কইরা রাখত। আমি সারা রাত নদীতে একটু একটু হারিকেনের আগুন জ্বালাইয়া মাছ মারতাম। শেষ রাইতে মাজায় গামছা কইসা বান্দা ধান ক্ষেতের আইল দিয়া হাইটা হাইটা বাড়িতে আইতাম। কুলসুম আমার লাইগা কাপড়ের আঁচল বিছাইয়া বইয়া থাকত উঠানের মধ্যে। আমি তাড়াতাড়ি কইরা তারে গিয়া জড়াই ধরতাম। সে মুখ বাঁকা কইরা কইত, আমার আর ভালা লাগে না একা একা সারা রাত বইয়া থাকতে। আমি তার রাগ কপালে চুমা দিয়া হাইসা কইতাম, তাইলে ঘরের মধ্যে আর একটা মানুষ আনুনের ব্যবস্থা করতে হইব। সে লজ্জা পাইয়া কইত, নিষ্ঠুর জানি কোন হানকার, আমাগো মাইয়া হইলে তোমার লাইগা আর বইয়া থাকমু না দেখো। আমি হাইসা হাইসা কইতাম, আচ্ছা বউ। তারপর দুইজন মিলামিশা মাঠির মধ্যে বইসা চাকুম চাকুম কইরা সাদা ভাতের লগে বেশি কইরা ঝোল মিশাইয়া খাইতাম। তারপর একদিন ছোট ঘরের ছোট্ট সংসারে ছোট্ট একটা সাদা ফুটফুটা চাঁদের লাহান মাইয়া আল্লাহ দান করে। কুলসুম খুশি হইয়া মাইয়াডার নাম রাখছিল নাজমা। আমি খুশি মনে কান্না করছিলাম খুব সেদিন। আমার মাইয়াডা ছোট ঘরের মধ্যে বড় হইতে শুরু করে। 2 বছরের মাথায় কি জানি নাম কয় শহরের বড় বড় ডাক্তার, ম্যালেরিয়া, ওই রোগ মাইয়ার ধরা পড়ে। একদিন শেষ রাইতে নদী থাইক্কা মাছ মাইরা আনুনের পর দেখি কুলসুম উঠানের মধ্যে আঁচল বিছাইয়া বইসা রইছে। তার চোখে ছিল জল। আমি তার চোখের জল মুইসা দিতে গেলেই কুলসুম জড়াই ধইরা আমারে হাউমাউ কইরা কান্না শুরু কইরা দেয়। আমাগো ছোট্ট ঘরের বড় মাইয়াটা সেদিন বাইচ্চা ছিল না। নদী থাইক্কা মাছ মাইরা যে টাকা কামাইতাম তা দিয়া সাদা মোটা চালের লগে কিছু মিছু তরকারি পাওয়া যাইত, কিন্তু যত্ন কইরা মাটির ছোট ব্যাংকে আর টাকা রাখুন যাইত না। গ্রামের জমিদারের কাছে থাইক্কা সামান্যই কিছু টাকা হাওলাত কইরা মাইয়াডার কবর জিয়ারত করছিলাম। তার 3 মাস পরই আমারে সবুজ ধান ক্ষেতের মধ্যে থাইক্কা সবুজ একটা সাপ কামড় দেয়।
কবিরাজ ডাক্তার খুব চেষ্টা চালাইয়া আমারে বাঁচাইতে পারলেও আমার এক পা আর এক হাত বাঁচাইতে পারে নাই। এখন আমি অভিশাপের জীবন ঘরে বইসা পার করি। পাশের বাড়ির এক দিদি আমারে নিজের ভাইয়ের মতন কইরা এখন পালে। আমার চিকিৎসাকালে আরও মোটা টাকা জমিদারের কাছ থাইক্কা কুলসুম কান্নাকাটি কইরা ধার নেয়। সেই টাকা এখনও শোধ করবার পারি নাই। জমিদার চাচায় সেই টাকার ভয় দেখাইয়া আমাগো থাকুনের শেষ স্থান বাড়িটুকুন নিজের নামে লেখা নিতে চায়। তারপর কুলসুম গ্রামের এক চাচার হাত ধইরা ঢাকা গিয়া বড়লোক বাড়িতে কাম নেয়। মাস শেষে সামান্য কিছু টাকা পাঠায়, তা দিয়া কোনো রকম টাইন্না টুন্না চলি। সেই দিন কুলসুম ছোট ফোনে কল দিয়া বড় কইরা কইল, ঢাকা থাইক্কা ফেরত আইসা জমিদার চাচা সব টাকা শোধ কইরা দিয়া আমারে ঢাকা নিয়া যাইব। কুলসুমের আশা দেখানো কথা শুইনা আল্লাহরে মনে মনে বড় কইরা কই, আমারে বড় ঢাকাতে নিয়া যাও আল্লাহ, যেই ঢাকাতে আমার মাইয়া সুখে শান্তিতে ঘুমাইতাছে ওই ঢাকাতে যাইবার চাই। আল্লাহ তুমি আমারে নিয়া যাও।